পর্দা থেকে বিদায় নিচ্ছে পর্ণা, মন খারাপ ভক্তদের। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। স্টার জলসার কে আপন কে পর ধারাবাহিক করে জনপ্রিয়তা পান Pallavi Sharma. তার যে কয়েকটি কাজ করা হয়েছে তাতে তিনি ব্যাপক জনপ্রিয়তা পায়। তবে অভিনেত্রীর জীবনে খারাপ খবর, পর্দা থেকে বিদায় নিচ্ছে পর্ণা। সম্প্রতি নতুন ধারাবাহিক পরিণীতার সম্প্রচারের সময় সামনে আসার পরই পরিবর্তন করা হয় নিমফুলের মধু ধারাবাহিকের সম্প্রচার। এর আগে রাত আটটায় সম্প্রচারিত হলেও এখন থেকে ধারাবাহিকটি সম্প্রচারিত হচ্ছে সন্ধ্যা ছটায়। আর সেই কারণেই দর্শকদের একাংশ ধারণা করছিল, তাহলে কি শেষ হয়ে যাবে নিমফুলের মধু? এক্ষেত্রে তাই হবে। শোনা যাচ্ছে খুব শীঘ্রই নাকি বন্ধ হয়ে যেতে পারে নিমফুলের মধু ধারাবাহিক। চলতি বছরের শেষেই নাকি শেষবারের মতো সম্প্রচারিত হবে এই ধারাবাহিক। তো বন্ধুরা, এই বছরের শেষের দিকে শেষ হচ্ছে নিমফুলের মধু ধারাবাহিক। এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।